শোনো ওরে বেদাতিরা, থাকো রে সাবধান, তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। এরা নয় রে নতুন হয় পুরাতন, এরাই সাবেক দল। শিরিক বেদাত দুনিয়া হতে করবে রসাতল। ঠিক না বেঠিক? এরা নয় রে নতুন হয় পুরাতন, এরাই সাবেক দল। শিরিক বেদাত দুনিয়া হতে করবে রসাতল। ঢাল তলোয়ার হাতে নিয়ে, ঢাল তলোয়ার হাতে নিয়ে তুলবে ঝড় তুফান। তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। আল কোরআন ও হাদিস নিয়ে হইবে যখন খাড়া, মানবে না ভাই কারো কথা আল্লাহ রসুল ছাড়া। ঠিক না বেঠিক? আল কোরআন ও হাদিস নিয়ে হইবে যখন খাড়া, মানবে না ভাই কারো কথা আল্লাহ রসুল ছাড়া। একমাত্র ওহী দিয়ে, একমাত্র ওহী দিয়ে করবে সমাধান। তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। শোনো ওরে বেদাতিরা, থাকো রে সাবধান, শোনো ওরে বেদাতিরা, থাকো রে সাবধান। তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। গোলাপ জল ছিটাও কেন মৃত্যু কবর পাড়ে, পয়সা কড়ি চাউল দিয়ে কি লাভ হবে তাতে? কোনো লাভ আছে নাকি? গোলাপ জল ছিটাও কেন মৃত্যু কবর পাড়ে, পয়সা কড়ি চাউল দিয়ে কি লাভ হবে তাতে? লাভ হবে না কবর পাকা, লাভ হবে না কবর পাকা কইরা দিয়া শান। তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। শোনো ওরে বেদাতিরা, থাকো রে সাবধান, শোনো ওরে বেদাতিরা, থাকো রে সাবধান। তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। কবর পূজা, দুর্গা পূজা, পূজার নাই তো শেষ, জন্ম মৃত্যু আর চল্লিশাই দখল করছে দেশ। ঠিক না বেঠিক?
কবর পূজা, দুর্গা পূজা, পূজার নাই তো শেষ, জন্ম মৃত্যু আর চল্লিশাই দখল করছে দেশ। তওবা করে সারু অবুঝ, তওবা করে সারু অবুঝ, বরা তার নবান। তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। সমাজ হতে ভ্রান্ত নীতি করবে এরা সাফ, আদি থেকে এই দুনিয়ায় চলছে যা পাপ। সমাজ হতে ভ্রান্ত নীতি করবে এরা সাফ, আদি থেকে এই দুনিয়ায় চলছে যা পাপ। মন গড়া রায় মানব না তো, মানতে রাজি আছেন নাকি? মন গড়া রায় মানব না তো থাকতে আল কোরআন। তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। শোনো ওরে বেদাতিরা থাকো রে সাবধান, শোনো ওরে বেদাতিরা থাকো রে সাবধান। তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান, তাওহীদি এক ঝান্ডা নিয়ে আসলো নওজোয়ান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, মুক্তির একই পথ। লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।